আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে। নিশ্চয়ই আপনি আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি খুশি হয়ে গেছেন। অনলাইনে ঘরে বসে আয় করার নিশ্চিত উপায়। আপনি যদি আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত এবং মনোযোগ সহকারে দেখেন তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি যে আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা ল্যাপটপ অথবা ডেস্কটপটাকে কাজে লাগিয়ে আপনি কিন্তু এখান থেকে খুব সুন্দরভাবে ইনকাম করতে পারবেন। ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি যে এখানে ভাই আমি আপনাদেরকে এক টাকাও বিনিয়োগ করার কথা বলতেছি না বা এক টাকাও এখানে কিন্তু ইনভেস্টমেন্ট করার কথা বলতেছি না। শুধুমাত্র আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা ল্যাপটপ ডেস্কটপকে কাজে লাগিয়ে আপনি কিন্তু প্রতি মাসে $100 থেকে $500 কিন্তু ঘরে বসে ইনকাম করতে পারবেন। তো আপনার যদি ঘরে বসে ইনকাম করার ইচ্ছা যদি থাকে তাহলে আমি আপনাকে বলবো আজকের এই ভিডিওটি কন্টিনিউ করেন, ইনশাল্লাহ আপনি A to Z বিষয়টা বুঝতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি এই সাতোশি অ্যাপসে কাজ করেন তাহলে আপনাকে কিন্তু 24 ঘন্টায় যে অ্যাক্টিভ থাকতে হবে এমনটাও কিন্তু না। জাস্ট 24 ঘন্টার মধ্যে মাত্র 5 মিনিট সময় দিতে হবে এই সাতোশি অ্যাপসে কাজ করার জন্য। আপনি যদি এই 5 মিনিট সময় দিতে পারেন প্রতিদিন তাহলে কিন্তু আপনার ফিউচার লাইফ, ঠিক আছে, অনেক কিন্তু এক প্রকার আপনার হচ্ছে মিলিয়ন, বিলিয়ন এবং ট্রিলিয়ন এবং কোয়ার্টিলিয়ন ডলার থাকলে যেরকম আপনি সুন্দর একটা লাইফ স্টাইল লিড করতে পারতেন, ঠিক আছে, সেমভাবে আপনি যদি এই সাতোশি অ্যাপসে কাজ করেন, পাশাপাশি সাতোশি অ্যাপসের সকল ফিউচার সম্পর্কে যদি আপনি বুঝতে যদি পারেন তাহলেই কিন্তু আপনার এখান থেকে মিলিয়ন এবং বিলিয়ন এবং ট্রিলিয়ন এবং কোয়ার্টিলিয়ন ডলার কিন্তু ইনকাম করা সম্ভব। তো এখানে কাজ করতে গেলে সর্বপ্রথম আপনাকে যেই কাজটি করতে হবে, আজকের ভিডিওর যে ডিসক্রিপশন বক্স, এই ডিসক্রিপশন বক্সে আপনি Sign-up Link টা পেয়ে যাবেন এবং ওই লিঙ্কে ক্লিক করে ভিউয়ার্স আপনি যদি একটি নতুন অ্যাকাউন্ট যদি খুলতে যদি পারেন তাহলেই কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। পাশাপাশি অবশ্যই আপনি যেই দেশে থাকেন অবশ্যই দেশটা সিলেক্ট করবেন এবং পাশাপাশি আমরা যেরকম বিকাশে ফেস ভেরিফাইটা কমপ্লিট করছি, এখানেও যদি আপনি ফেস ভেরিফাইটা কমপ্লিট করতে পারেন দেন আপনি কিন্তু এই সাতোশি অ্যাপস থেকে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে ইনকাম করা খুবই সহজ। আপনি যেই কাজটা করবেন, আপনার যদি অ্যাকাউন্টটি খোলা যদি সফলভাবে যদি হয়ে যদি থাকে, সর্বপ্রথম আপনি প্রজেক্টে চলে আসবেন। এই যে দেখুন প্রজেক্ট। তো এখানে আসার পর আপনাকে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস অন হবে। তারপর আপনি দেখতে পাচ্ছেন এখানে একবার আমাদেরকে টাচ করতে হবে। এখানে টাচ করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে আপনারা যারা নতুন অ্যাকাউন্ট খুলছেন এখানে কিন্তু আপনারা পার্টিসিপেট করার একটা অপশন কিন্তু পেয়ে যাবেন। এখানে আপনি যদি পার্টিসিপেট করেন তাহলে আপনি এখানে কিন্তু ইনকাম করার সুযোগ পাবেন এবং পাশাপাশি আপনি এরকম এই এয়ারড্রপে যখন চলে আসবেন, এই যে এয়ারড্রপ, এখানে যখন আপনি চলে আসবেন তখন এবং পরের ঘন্টা থেকেই কিন্তু আপনার ইনকাম শুরু হয়ে যাবে। তো অলরেডি আপনারা যদি আমার স্ক্রিনটা একটু খেয়াল করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এখান থেকে দেখুন যে ক্লেম লেখা আসছে, ঠিক আছে। যখন আপনার পার্টিসিপেট কমপ্লিট হবে এবং পাশাপাশি পরের ঘন্টা আপনি যখন পার্টিসিপেট করবেন তার পরের ঘন্টা থেকে আপনার কিন্তু ক্লেম অপশন আসবে। আর প্রতিদিনই আপনার কাজ হচ্ছে শুধুমাত্র এই সাতোশি অ্যাপসে ঢুকে একবার করে ক্লেম করা, এতটুকুই কিন্তু আপনাদের কাজ। তো আমি দেখুন আপনাদেরকে দেখাই দিচ্ছি ক্লেম করতেছি, এবং তার আগে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই যে আমি যে তাদের এয়ারড্রপে কাজ করতেছি, এখানে এটা দেখার জন্য এই যে থ্রি লাইন যেটা আছে এখানে একবার আমাকে টাচ করতে হবে। এখানে টাচ করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে my wallet লেখা আছে। তো আমাকে যে কাজটা করতে হবে মাই ওয়ালেটে টাচ করতে হবে। এখানে টাচ করার পর আমাকে সিম্পল যে কাজটা করতে হবে, তাদের যে এয়ারড্রপটা আছে এখানে আমাদেরকে চলে আসতে হবে। অলরেডি আপনি দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু 51টা কয়েন মাইনিং হয়ে গেছে। যাই হোক আলহামদুলিল্লাহ। তো সাতোশি অ্যাপসের এক একটা প্রজেক্ট মানে হচ্ছে পুরাই আগুন ভাই। যেরকম সাতোশি অ্যাপসের প্রথম প্রজেক্ট ছিল আপনার বিটকয়েন, এটা কিন্তু পুরাই আগুন, ঠিক আছে। এবং সেকেন্ড প্রজেক্ট ছিল আপনার হচ্ছে ইথেরিয়াম, এটাও কিন্তু এক প্রকার আপনার হচ্ছে বিশাল ধরনের কিন্তু মানুষের কাছে প্রভাব ফেলতেছে এবং ডে বাই ডে এই টোকেনগুলোর প্রাইস কিন্তু বাড়তেছে। তো আমি যদি আপনাদেরকে একটু ক্লেম করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন ক্লেম করলাম, আমার অ্যাকাউন্টে ছিল আপনার হচ্ছে 51টা কয়েন। আবার যদি আমি একটু চেক করি, চেক করলে আপনারা বুঝতে পারবেন যে আমার এখানে কয়েন বাড়তেছে কিনা। অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 55টা কয়েন আমার কিন্তু হয়ে গেল। তো এভাবেই মূলত আমাদেরকে কয়েন কালেক্ট করতে হবে এবং কয়েনটা কালেক্ট করে যখন তাদের হচ্ছে উইথড্র দেওয়ার জন্য অ্যাড্রেস দিতে বলবে, অবশ্যই আমাদেরকে সঠিক অ্যাড্রেসটা দিতে হবে, তাহলে কিন্তু আমরা এখান থেকে খুব সহজেই ইনকাম করে নিতে পারবো। এছাড়াও এই অ্যাপসে যদি আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং যদি করতে যদি পারেন ফ্রিতে, তাহলে কিন্তু আপনি সব থেকে বেশি টাকা কিন্তু অনলাইনে ইনকাম করতে পারবেন। কারণ এই অ্যাপসে সাইন আপ করার জন্য যেহেতু টাকা লাগে না, তাই প্রত্যেকটা মানুষ যাদের কাছে স্মার্টফোন আছে অথবা আপনার হচ্ছে ল্যাপটপ অথবা ডেস্কটপ আছে, তারা কিন্তু সকলেই এখানে কাজ করার জন্য আগ্রহ ফিল করবে। এবং আপনি চিন্তা করেন, একজন বাংলাদেশি যদি প্রতি মাসে ঘরে বসে $100 থেকে এবং $500 পর্যন্ত যদি ফ্রিতে ইনকাম করতে যদি পারে কোনো প্রকার বিনিয়োগ ছাড়া, তাহলে আর কি লাগে। যখন আপনি বেশি পরিশ্রম করবেন এই অ্যামাউন্টটা কিন্তু তত বেশি আপনার কিন্তু বাড়বে। এই জিনিসটাও কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। কারণ আপনি যদি সফল যদি হতে যদি চান, অবশ্যই আপনাকে আপনার যে কাজ, সেই কাজের স্পিড পাশাপাশি অবশ্যই আপনাকে লেগে থাকতে হবে। লেগে থাকলেই কিন্তু সফলতা অটোমেটিক একদিন না একদিন চলে আসবে ইনশাল্লাহ।
তো এই অ্যাপসে আপনারা যদি কাজ করেন, কাজ করলে আপনারা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পাবেন। এর মধ্যে আপনি তো ফ্রিতে এয়ারড্রপ মাইনিং করে এখান থেকে ইনকাম করতে পারতেছেন। দ্বিতীয়ত আপনি হচ্ছে সাতোশি অ্যাপসের যে প্রজেক্টগুলো আছে এগুলো যদি আপনি হচ্ছে স্টেকিং করতে যদি পারেন, তাও কিন্তু ফিউচারে আপনি অনেক টাকা গেইন করতে পারবেন বা অনেক টাকা আপনি প্রফিট করতে পারবেন। পাশাপাশি এই সাতোশি অ্যাপসকে ফলো করে আপনি কিন্তু এখানে যতগুলো ক্রিপ্টোকারেন্সি দেওয়া আছে এই ক্রিপ্টোকারেন্সিগুলো যদি আপনি হোল্ড করতে পারেন, আপনি কিন্তু ফিউচারে ভালো একটা প্রফিটের সম্ভাবনা কিন্তু তাকায় থাকবে। কারণ আমরা দেখতেছি প্রতিদিন আপনার হচ্ছে যে ক্রিপ্টোকারেন্সির যুগে কিন্তু আমরা বর্তমান কিন্তু বসবাস করতেছি। এই ক্রিপ্টোকারেন্সির যুগে যদি আমরা হচ্ছে নিজেকে যদি এগিয়ে যদি না নিয়ে যেতে পারি, তাহলে কিন্তু দিন শেষে আমাদেরকে হতাশা ফিল করতে হবে। এবং বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ কিন্তু এখন আপনার হচ্ছে ক্রিপ্টোকারেন্সি কি, ক্রিপ্টোকারেন্সি থেকে কিভাবে ইনকাম হয় এবং ক্রিপ্টোকারেন্সি থেকে কিভাবে বিনিয়োগ করা যায় এবং ক্রিপ্টোকারেন্সি কিভাবে বিক্রি করা যায়, বাইন্যান্সে কিভাবে ডলার বাই সেল করা যায়, A to Z বিষয় কিন্তু প্রত্যেকটা মানুষ জানতেছে এবং শিখতেছে, পাশাপাশি নলেজ নেওয়ার কিন্তু চেষ্টা করতেছে। তো অবশ্যই এই দিকগুলোও কিন্তু আমাদের লাগবে। যারা আপনারা সাতোশি অ্যাপসে কাজ করতে চান, অবশ্যই আপনাকে শেখার আগ্রহ থাকতে হবে, পাশাপাশি আপনাকে কিন্তু কোনো না কোনো মানুষকে ফলো করতে হবে যারা ঘরে বসে ইজিলি তাদের হাতে থাকা স্মার্টফোনটাকে ইউজ করে যারা $500, $1000, $2000 ইনকাম করতেছে, এরকম মানুষকে যদি আপনি ফলো করেন বা এরকম একটা মানুষের যদি আপনি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে যদি রাখতে যদি পারেন, তাহলে নিঃসন্দেহে আপনি কোনো একদিন সফল হবেন ইনশাআল্লাহ। তো কথা বলতে বলতে অলরেডি আমি অনেক কথাই বলে ফেলছি। এছাড়াও আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা কাজ করতে ইচ্ছুক, সময় না নষ্ট করে দ্রুত আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যান এবং ডিসক্রিপশন বক্সে আপনি সাতোশি অ্যাপসের সাইন আপ লিঙ্কটা পাবেন। ওই লিঙ্কে ক্লিক করে আপনি যদি একটি নতুন অ্যাকাউন্ট খোলেন, নতুন অ্যাকাউন্ট খোলার পর অবশ্যই ভিউয়ার্স আপনি যদি আমার সাথে আমার রেফারেল লিঙ্কের সাথে যদি কাজ যদি করতে যদি চান, তাহলে অবশ্যই আপনাকে আমার কাছ থেকে কিন্তু হ্যাশ কার্ড এবং গিফট কার্ড নিতে হবে। এটা যদি আপনারা নিতে যদি পারেন, তাহলে আপনার যে স্পিড, ঠিক আছে, এটা কিন্তু মাইনিং যে স্পিড বা মাই হ্যাশ যেটা অনেকে বলে থাকে, ঠিক আছে, এই স্পিডটা কিন্তু আপনার বাড়বে। কারণ আমার সাথে অলরেডি কাজ করতেছে 4992 জন মানুষ। তার মানে চিন্তা করছেন ভাই কত বড় আমার টিমটা এই সাতোশি অ্যাপসের। তো এখানে অবশ্যই আপনারা যুক্ত হবেন, পাশাপাশি আপনারা আমাকে সাপোর্ট করেন, আমি আপনাদেরকে সাপোর্ট করতেছি ইনশাল্লাহ, ঠিক আছে। অবশ্যই যদি ভিডিওটা ভালো যদি লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকের এই ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।